আর এটা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বে এপি রেসিং থাইল্যান্ডটা মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায়। তারপরে থ্রি ডিলাক্স গুলো হচ্ছে আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর ভিতর পাবেন ইনশাল্লাহ। সো দেখেন বিএস সেভেন একটা দুইটা, তারপরে হচ্ছে version three dark knight B S four অফিসিয়ালটা, তারপরে আবার কার্বন এডিশন, কার্বনটাও চলে আসছে ইউজড ব্যাংক ড্রাফট সহ ইন্দোনেশিয়ান এম, তারপরে ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালারটা যেটা আপনারা অনেক পছন্দ করেন খুঁজতেছেন, এইটা M T V two B S six B S seven G S X R black colour মাত্র তেরোশো কিলো। সো আজকে কিন্তু সেই সেই কালেকশন চলে আসছে বিএসবি মার্টে, এগুলো নিয়ে থাকবে আজকের ফুল ভিডিও। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে চলে আসছে আমাদের স্টকে। অ্যাগ্রেসিভ গ্রে কালারটা একদম অরিজিনাল কালার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে হচ্ছে গ্রেস ভ্যালি এডিশনটা, তারপরে সিবিআর থাইল্যান্ড এপি রেসিংটা, তারপরে মাত্র বারোশো কিলোমিটার চলা ম্যাট ব্ল্যাক বিএস সেভেনটা, তারপরে হচ্ছে R one five version four Indo blue যেটা, এটা হচ্ছে নতুন গ্রাফিক্সের, জিপিএক্স ডেমন ছয়শো কিলো এবং হচ্ছে ডাব্লিউজিপি এডিশনের কানেক্টেড এবিএস মাত্র চার হাজার দুইশো কিলোমিটার। এই পাশে দেখতে পারবেন ডিলাক্সের একটা দুইটা তিনটা কালেকশন, তারপরে হচ্ছে একসাথে তিনটা Pulsar N one sixty super fresh চব্বিশের মডেল এবং চব্বিশেই কেনা বাইকগুলো। তারপরে হচ্ছে আপনার হোন্ডা এসপি শাইন, তারপরে Hero Thriller four B F I এবিএসটা এবং টিভিএস রেইডার। এবার যাবো কিছু স্পোর্টস বাইকের কালেকশনে। সো এই পাশে দেখতে পারবেন একসাথে দুইটা black S F F I A B S এবং আর একটা হচ্ছে এক হাজার কিলোমিটার চলা version four sorry version three B S four official dark knight এডিশনটা। আর এই পাশেও কিন্তু কালেকশন আছে, আমি একে একে জাস্ট কালেকশন দেখাচ্ছি, দেন হচ্ছে আমি দাম এবং ডিটেলসে চলে যাবো, কোনো টেনশন নাই। S F F I A B S orange silver, deluxe grey colour, deluxe black colour এবং হচ্ছে B S six version three F Z, তারপরে আবার দুইটা জিএসএক্স আর। তো জিএসএক্স আর তেরোশো কিলোমিটার রান করেছে, দুই বছরের রেজিস্ট্রেশন। ব্ল্যাক কালারটা আপনারা অনেক বেশি খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না। এটার প্রাইস আপনাদের জন্য দিয়েছি চার লাখ তিরিশ হাজার টাকা। M T V two B S seven দশ হাজার কিলো দেখতে মানে আপনি মানে বিশ্বাস করবেন না যে এটা দশ হাজার কিলো, কারণ দেখতে এত সুন্দর। এটাই বলতে চাচ্ছিলাম আসলে। দশ বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটা আপনারা পাবেন মাত্র চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। বিএস সিক্স যেটা, এটা কিন্তু দশ বছরের ব্যাংক ড্রাফট সহ এই বাইকটার প্রাইস রেখেছি আমরা চার লাখ পঁচাত্তর হাজার টাকা। আর এখানে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার যেটা চলে আসছে আমাদের স্টকে, এই বাইকটা কিন্তু চলেছে আপনার এগারো হাজার কিলো, সাথে দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। তো এই বাইকটার আমাদের প্রাইস হচ্ছে চার লাখ তিরিশ হাজার টাকা। এখানে ইন্দোনেশিয়ানটা পাঁচ লাখ পনেরো পড়বে। আর কার্বন এডিশন পাঁচ হাজার কিলো, দুই বছরের ব্যাংক ড্রাফট করা, কার্বনের এইটার আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁয়ষট্টি। আসলে কিন্তু অনার করবো। আমি আপনাদেরকে জাস্ট একটা প্রাইসের ধারণা দিচ্ছি, কারণ এইখানে সবগুলো অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনের বাইক। আর আপনারাও যদি একটা ফ্রেশ কন্ডিশনের বাইক বিএসবি মার্টে সেল করতে আসেন, আপনাদেরকেও একটা বেটার প্রাইস দেওয়া হবে, এটা আপনারা জানেন। তো মিটার টেম্পারিং ছাড়া এবং অ্যাকচুয়াল কন্ডিশনের বাইকগুলোর আপনারাও ভালো দামে সেল করতে পারবেন, একটু ভালো দামে আমাদের থেকে কিনতেও হবে, এটাই হচ্ছে কথা। Indonesia sorry Indian B S four black colour official পাঁচ হাজার কিলো অন টেস্ট। তারপরে এখানে বিএস সেভেন আছে একটা দুইটা, বিএস সেভেন গুলো আপনারা পাঁচ লাখ পনেরো বিশের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইউজড যেগুলো আছে এগুলো কিলো হচ্ছে আপনার পাঁচ হাজার ছয় হাজার এরকমই হবে অ্যারাউন্ড। তারপরে হচ্ছে F Z S version two, version three deluxe, version three deluxe গুলো হচ্ছে আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর ভিতর পাবেন ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আমাদের কাছে যে এন ওয়ান সিক্সটি গুলো আছে, এন ওয়ান সিক্সটি নন এবিএসটা পড়বে দুই লাখ পনেরো হাজার, আর এবিএস গুলো অ্যারাউন্ড আপনারা দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এই অ্যারাউন্ডের ভিতর পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। আর এখানে আপনার হচ্ছে এসপি শাইনটা পেয়ে যাবেন মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায়। তারপরে থ্রিলারটা পাবেন দুই লাখ পনেরো হাজার টাকা ফিক্সড, এবং টিভিএস রেডার গুলো এক লাখ পঁয়ত্রিশ করে। তো এখানে মোটামুটি আমি সবগুলো বাইকের ডিটেলস এবং প্রাইস বলার চেষ্টা করেছি। চলুন এবার আমরা এক নজর ভিতরে চলে যাই, একটা দামের ধারণা নিয়ে আসবো ইনশাল্লাহ। সো এই বাইকটা আপনারা দেখে এতটাই ফ্রেশ ভাববেন, আসলেই ফ্রেশ, সাত হাজার কিলো মনেই হইতেছে না, এতটা গ্লেজ করতেছে বাইকটা। যাই হোক, এই বাইকটা দুই বছরের রেজিস্ট্রেশন, সাত হাজার কিলো। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, আসলে কিছু অনার করবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে গ্রেস ভ্যালি এডিশন, এটা সম্ভবত অ্যাডভান্স হয়ে গেছে, এটা নিয়ে কথা বলার কিছু নাই। আর এটা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বে এপি রেসিং থাইল্যান্ডটা। আর ভি ফোরটা এটার আমাদের ফিক্সড প্রাইস পাঁচ লাখ পনেরো হাজার টাকা এই ভিডিওর জন্য। পাঁচ লাখ পনেরোতে মাত্র বারোশো কিলো, সাথে দুই বছরের রেজিস্ট্রেশন করা বিএস সেভেন ব্ল্যাক কালারটা আপনি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে আপনারা জিপিএক্স যেমনটা এই ভিডিওর জন্য পাবেন, এই ভিডিওতে যারা রেফার করবেন তাদের জন্য তিন লাখ চল্লিশ হাজার টাকা, ছয়শো kilo, dark horse edition, dual channel A B S, নতুনের থেকে কোনো অংশে কম নাই। আর এই ভিডিওর জন্য এটা হচ্ছে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা যারা ডাব্লিউজিপি এডিশন খুঁজতেছেন একটা ফ্রেশ কন্ডিশনের। তো মোটামুটি আমি আপনাদেরকে অনেক নতুন নতুন মডেলের ইউজড বাইক দেখিয়েছি, যেমন দেখিয়েছি আপনাদেরকে কার্বন এডিশন যেটা আমাদের স্টকে নতুন আসছে, তারপরে ভি থ্রি ইন্দোনেশিয়ান, তারপরে এমটির কালেকশন গুলো দেখিয়েছি, B S six, B S seven version two এর, তারপরে জিএসএক্স এর ব্ল্যাক কালার দেখিয়েছি, এছাড়া আমাদের অ্যাগ্রেসিভ গ্রে, এছাড়া অনেক অনেক বাইক আছে, যেমন এস এফ আমাদের স্টকে আছে, তারপরে আমাদের স্টকে পাবেন ডিলাক্স, তারপরে জিএসএক্স এর, তো সব সব বাইকই আমাদের স্টকে মোটামুটি আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। আর হ্যাঁ, আপনারা যারা আপনাদের কম কিলোমিটার অথেন্টিক বাইকগুলো সেল করবেন অবশ্যই বিএসবি মার্টে আসবেন, কারণ এখানে সেলিং করা একদমই ইজি আপনাদের জন্য। বাইক নিয়ে আসবেন, আপনার কাঙ্ক্ষিত প্রাইসটা নিয়ে চলে যাবেন, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ। তো এটা বলতেছি যারা বাইক সেল করবেন তাদের জন্য। আর যারা এক্সচেঞ্জ করতে চান তাদের জন্য বিশেষ সুবিধা আছে, আপনারা চাইলে আমাদের থেকে ব্র্যান্ড নিউ বাইকও নিতে পারেন, নিয়ে আপনার ইউজড বাইকও আমাদের কাছে দিয়ে যেতে পারেন, অথবা ইউজড বাইক দিয়ে ইউজড বাইক এক্সচেঞ্জ করতে পারেন। অবশ্যই আপনার ইউজড বাইকটা হতে হবে hundred percent authentic, meter tampering ছাড়া এবং লেটেস্ট মডেলের। তো কেমন লাগছে ভিডিওটা আজকে জানাবেন অবশ্যই। আর এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবকিছু ফলো রাখবেন সবসময়, যাতে রেগুলার আপডেট পান। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুইটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা যে কোনো তথ্য জানতে অথবা আমাদের পেজের ইনবক্সে যে কোনো তথ্য জানতে ইনবক্স করতে পারেন। বাইক সেল করলে অবশ্যই আমাদের এই যে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা আপনাদের বাইকের সকল ডিটেলস তথ্য পাঠিয়ে দিবেন। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।